আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আমার বাগানে। বাগানে কিছু লাউ দেখাবো, তারপর বড়ি গাছ, এগুলোই আজকে দেখাবো। এই যে এদিকে একটা লাউ আর ওইদিকে একটা লাউ। ওই দেখুন লাউকে কি করতেছে। ইনশাল্লাহ আগামীকালকে এই লাউটাকে পাড়া হবে, কারণ গাছে আর রাখা যাবে না, রাখলে শক্ত হয়ে যাবে, পরে আর খাওয়া যাবে না। আর এদিকেও মাশাল্লাহ অনেকগুলো আবার লাউ আসতেছে। এই যে এদিকেও মাশাল্লাহ অনেকগুলো লাউর করা। আলহামদুলিল্লাহ এদিকেও আম গাছে মাশাল্লাহ প্রতিটা ডালে ডালেই আমের মুকুল। আর এদিকে মাশাল্লাহ বড়িগুলো অনেক হলুদ হইতেছে, খাইতে মাশাল্লাহ অনেক স্বাদ, টক মিষ্টি। আমার অনেক দিনের অনেক ইচ্ছে ছিল যে আমার একটা টক বড়ি গাছ থাকবে, আলহামদুলিল্লাহ। আর এই গাছটা আমার বীজ থেকে গড়া। গাছের বয়স মাত্র তিন বছর। আলহামদুলিল্লাহ তিন বছরে ফল পেয়েছি, এটা আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। কারণ তিন বছরে বীজ থেকে গড়া বড়ি গাছে বড়ি ধরা এত সম্ভব না। আর এদিকে অনেক বড় বড় বড়ি আছে, বড়িগুলো পাকা পাকা। এই যে বড়িগুলো একদম হলুদ, এই যে বড়িগুলো অনেক পাকা। এই যে এদিকেও পাকা পাকা বড়ি। যে মাশাল্লাহ, আমি জীবনে কোনো দিন কল্পনা করি না যে তিন বছরের গাছের মধ্যে এত বড়ি আসবে। আমি সত্যি গত বছর দু বছরে মাত্র ষাটটা বড়ি ধরছিল, এবছর আলহামদুলিল্লাহ অনেক অনেক বড়ি।
আর যারা এই গাছের বড়ই খাইছে তারা তো একদম ফিদা। মানে যা ওই দিন কেলা আমার এক বাইরের বউকে আইনা খাওয়াইছি, ওই আবার বলতেছে আমার বাগানে আসবে, বাগান থেকে বড়ই খাবে। আমি তো পড়ে গেছি জ্বালায়, কারণ বড়ি তো এখনো পুরোপুরি পুক্ত হয় নাই। আর একটু পুক্ত হলে ভাবছিলাম সবাই বাইরে দিব। আর মাশাল্লাহ উনিও আধা পাকা হয়ে গেছে। আর ওইদিকে হয়েছে আমাদের জলপাই গাছ, মাশাল্লাহ অনেক জলপাই। আর গাছ অনেক উঁচুতে, ক্যামেরা জুমেতে দিয়ে রেখেছে ওই কারণে বোঝা যায় না, অনেক উঁচুতে গাছ। আর লাউটা অনেক উঁচুতে, জুম করাতে কাছাকাছি।